Good morning, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to our new video. কি অবস্থা সবার? সকাল সকাল উঠে পড়েছি। যাই হোক, ফ্রেশ হয়ে, এই যে আবার একটা গালে কি উঠছে, ফ্রেশ হয়ে মেথি পানি খেলাম। তারপরে চা খাবো না, চা খাই না অনেকদিন ধরে সকাল। আর চা তো আমি এমনিতেই খাওয়া পছন্দ করি না খুব একটা। যাই হোক, সকাল সকাল উঠে পড়েছি। আবহাওয়া তো খুবই খারাপ, গরম, প্রচণ্ড গরম, সবাই সাবধানে থাকবেন, আর সবাই বেশি বেশি পানি খাবেন। সব জায়গায় বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের খুলনাতে খুব একটা বৃষ্টি হচ্ছে না। আর যাই হোক, হবে হবে ভাব, কালকে রাত্রে একটু একটু হয়েছিল, আর এখন পর্যন্ত আর হয়নি। যাই হোক, সাথে থাকবেন, ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন। সারাদিন যা যা করবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। আর চলুন বাইরের ওয়েদারটা একটু দেখে আসি। সকাল সকাল রুটি করে নিলাম, কারণ উঠছি অনেক সকালেই, ভালো লাগছিল না, গ্যাসের প্রবলেমে অনেক খারাপ লাগছিল। তাই উঠে চিন্তা করলাম আজকে রুটি করি, ভাত নাই তো, ভাজা হয়ে গেছে কয়েকটা, আর এইটা রয়েছে, রুটি করে খাবো। তারপরে আপনাদের সাথে সারাদিনের ব্লগটা শেয়ার করবো, অবশ্যই সাথে থাকবেন। রুটি ভাজা শেষ, ডিম ভাজা শেষ, এখন খাবো। তারপরে খাওয়া দাওয়া করে আপনাদের সাথে কথা বলবো, ঠিক আছে? হালকা রোদ উঠছে, বাতাস, কি পরিমাণ বাতাস, কিন্তু গরমও আছে আবার। বাতাস, এই যে রোদ উঠছে, বাতাস, গরমও আছে প্রচুর। এখন বাজে সাড়ে এগারোটা, বারোটা বাজে। সকাল থেকে ভালো লাগছিল না, তাই এখন বাইরে এসে একটু ভিডিও করলাম। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, মাছ দিয়ে ঝিঙা দিয়ে রান্না করব, মানে মাখা মাখা করব, আর মূলা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। ওই যে পাঙ্গাস মাছ ওনাদের দু মা ছেলের জন্য, আমি পাঙ্গাস মাছ খাই না। এপাশে ভাত হয়ে গেছে।
আজকের মতো দুপুরে রান্না পাঙ্গাস মাছ দিয়ে ঝিঙে মাখা মাখা, আর এটা হচ্ছে মূলা চিংড়ি মাছ দিয়ে, আমার অনেক পছন্দের খাবার তরকারি। খাওয়া দাওয়া করবো, তারপর আপনাদের সাথে কথা বলবো আবার। ওকে, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। সন্ধ্যার পরে একটু চা না খেলে ভালো লাগে না, বিশেষ করে একটু দুধ চা হলে তো কথাই নাই, আর কফি হলে তো আরও বেশি ভালো। কিন্তু দুধ চায় আমার অনেক বেশি গ্যাস হয়, কিন্তু তারপরও মাঝে মাঝে খাই, আগের মতো অনেক বেশি খাই না। আগে তো প্রত্যেক দিন খেতাম, আপনাদের ভিডিও শেয়ার করতাম, এখন অনেক বেশি খাই না। আমি আর আমার শাশুড়ির জন্য করেছি, দুজনে খাবো। আর এখান থেকেই ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।